লাল লাল কাজু। এই গাছটা থেকে পারবো, পাড়ি নিছি।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা চলে এসেছি কাজুর বাগানে, আর এখানে প্রচুর কাজুর গাছ রয়েছে আর অনেক কাজুও ধরে রয়েছে। তো চলো এখন আমি তোমাদের পুরো কাজু বাগানটাকে ঘুরে দেখাবো, সেই জন্য ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। এটা হচ্ছে আম, এটা খায়, আর এটা হচ্ছে কাজু।
এই আমি কাজু সব।
তোমরা এত পাড়িছ, এগুলো কি করে খাও? আর আর মানে কি করে খাও? নুন দিয়ে খাইলো না এমনি শুধুই খাও? নুন লঙ্কা দিয়ে খাইলে গোলা করে না। কো দেখি না কতগুলো লিয়েছো।
হলুদ উলে নিয়েছি, লাল লাউ নি। লাল লেবু পরে লাল লেবু।
হ্যাঁ দিদি, লাল লাও, ওই যে লাল কত আছে।
একসাথে মিশা করে নিয়ে যাবো, কালকে অনেক হলুদই নিয়ে গেছি।
দেখতেই পাচ্ছ এখানে প্রচুর বাচ্চা কাজু নিতে এসছে, মানে কাজুর যে ফলটা হয় কাজুগুলো ওদেরকে দিয়ে দিতে হয়, ফলটা তুমি নিতে পারো। আর এইদিকে দেখো প্রচুর ফল রাখা আছে, কারণ এখানের মধ্যে বীজটা যেটা কাজু সেটা নেওয়া হয়ে গেছে আর ফলটা এখানে ফেলে দেওয়া আছে। আর এইদিকে দেখো অনেক কাজু এই সবুজ হয়ে আছে, ওগুলো কিন্তু এখনো কাঁচাই রয়েছে, ওগুলো এখনো হতে দেরি লাগবে। আর দেখো গাছের মধ্যে এত কাজু ধরেছে যে কি বলবো, আর দেখে তো একদম আমার অনেক খুশি লাগছে। আর এই কাজুর মধ্যে যে ফলটা রয়েছে ওগুলোকে আমরা আম ভালাই বলি। তো চলো এখন আমরা বাড়ি যাব। আর এই যে দেখো এখন আমরা আম ভালাই খেতে খেতে বাড়ি যাচ্ছি, আর সাথে কয়েকটা বাড়িতে নিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
This is kaju kaju.